ভালোবাসার আলো আঁধার।
বোবো, দুলাভাই কই?
চিকিৎসা হচ্ছে, পাগলের চিকিৎসা। আমাকে পাগল বানাতে চেয়েছিল না, দিয়েছি। ওকে সহ ওর চোদ্দ গোষ্ঠীকে পাগল বানিয়ে দিয়ে এসেছি।
ডাক্তার সাহেব, আপনি ভুল বুঝছেন। আমার কোনো মানসিক সমস্যা নেই, আমি সম্পূর্ণ সুস্থ। সমস্যা আমার ওয়াইফের। ও আপনাকে
আপনি শান্ত হন। আপনার স্ত্রীর আচরণ দেখে আমি বুঝতে পেরেছি উনি মানসিকভাবে অসুস্থ। উনি যাতে আমার উপর আস্থা রাখেন, আমার কথা মেনে নেন, সেজন্যই আমি ওনার কথা মেনে নিয়েছি।
Thanks god.
আপনার স্ত্রীর জটিল ধরনের মানসিক সমস্যা রয়েছে, এটা থেকে বেরিয়ে আসতে বেশ সময় লাগবে।
এখন তাহলে কি করতে হবে ডাক্তার সাহেব?
আমি আরো কয়েকবার বসবো ওনার সাথে। আপনাদেরও খেয়াল রাখতে হবে ওনার দিকে, বিশেষত আপনি খেয়াল রাখবেন। আরেকটা কথা, ওনার সব কথা মেনে নিন কিছুদিন, কোনো কথাতে না বলবেন না। ওনার যাতে কোনোভাবে মনে না হয় আপনি ওনার বিরুদ্ধে।
আন্টি কেমন আছেন?
আরে অপূর্ব যে, কতদিন পর, হ্যাঁ মনে পড়লো আন্টিকে, তাই না? ভালো করেছিস ওকে সঙ্গে করে নিয়ে এসেছিস।
আমি নিয়ে আসতে চাইলেই কি আর ও আসে? নিজে থেকে এসেছে। কি যেন কথা আছে তোমার সঙ্গে।
কি ব্যাপারে অফিস?
না আসলে আন্টি।
বস বস।
Thank you.
বস।
মা যখন দেশে নেই তখন আপনি তো আমার গার্ডিয়ান।
কথাটা আমার পছন্দ হলো না। না যদি দেশেও থাকতো তাহলেও আমি তোমার গার্ডিয়ান হতাম, কারণ তুমি আমার আরেকটা ছেলে। আচ্ছা কি হয়েছে বলো তো?
আমি একটা ডিসিশন নিয়েছি। মাহিন তুই একটু বস। আমি ডিসিশনটা আমি তোকেও জানাতে চাই।
ডিসিশনটা কি অপূর্ব?
আসলে আন্টি, আপনি ওই দিন যে নন্দিনীর ব্যাপারে বলছিলেন, মানে তাকে বিয়ের প্রসঙ্গে, আর মাহিনও নিশ্চয়ই নন্দিনীকে এখন আর অতটা অপছন্দ করে না, ওদের মধ্যে একটা ভালো বোঝাপড়া আছে।
তুই ঠিক কি বলতে চাচ্ছিস আমি বুঝতে পারছি না।
হ্যাঁ বলছিলাম আন্টি, আমি আসলে নন্দিনীকে বিয়ে করতে চাই।
হ্যাঁ, অপূর্ব বিয়ে করবে সে তো ভালো কথা, কিন্তু নাহারের মত আছে তো?
আপনি হ্যাঁ বলে দিলে মা আপত্তি করবেন না, সেটা আমি জানি। আর আমার বিয়ের আগে মা অবশ্যই আপনার সাথে কথা বলবেন, সেটাও আমি জানি। তাই ভাবলাম আগে আপনার সাথে কথাটা সেরে নিই, তারপর মাকে জানাবো।
অপূর্ব, বিয়েটা কিন্তু একটা ছেলে খেলা না। হ্যাঁ, এখানে নাহারের মতামত নেওয়া তোমার অবশ্যই কর্তব্য এবং প্রয়োজন। আর আমার মতামত যদি জানতে চাও তাহলে আমি বলবো না। দেখো, একটি মেয়ের বিয়ে হতেই পারে, তার স্বামী থাকতে পারে, সেই স্বামী নেই এখন, মারা গেছেন, সেটা একরকমের ব্যাপার। কিন্তু সেই একই মেয়ের যদি সন্তান থাকে তাহলে কিন্তু বিষয়টা একেবারেই আলাদা। সে মেয়েটির জীবনই কিন্তু অন্যরকম হয়ে গেছে। আর তাছাড়া আচ্ছা, আরেকজনের সন্তানকে কি তুমি এত সহজে মেনে নিতে পারবে?
হ্যাঁ পারবো, অবশ্যই পারবো আন্টি।
কত সহজে, মানে চট জলদি একটা উত্তর দিয়ে ফেললে। অপূর্ব, কিছু না, বিষয়টা অতটা সহজ নয়। আমার মনে হয় কি তোমার এই ব্যাপারটা নিয়ে আরো ভাবা উচিত। আর নাহারকে আসতে দাও না, ওর মতামত নাও, ওর সাথে কথা বলো, তারপর যা ভালো মনে হয় করো। That's no problem. Anyways, that's all I wanted to say.
আচ্ছা, এবার বলো তো আমাদের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
বাহ, আপনার ছেলে তো সবই পারে। এবার আমাদের একটা ছড়া শোনাও তো,
কোনটা বলবো?
তোমার যেটা ভালো লাগে, যেটা সুন্দর করে বলতে পারবে সেটা শোনাও।
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকে সেটা সবাই মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। কিন্তু বাবা, এই ছড়াটা কার লেখা সেটা তো বললে না।
ওহ, ভুলে গিয়েছিলাম। কবিতার নাম হচ্ছে আমাদের ছোট গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া।
বাহ, গুড বয়। আপনার ছেলেটা খুবই ব্রাইট। মাঝে কিছুদিন গ্যাপ গেলেও আমি সেটা নিয়ে একটু দোটানায় ছিলাম, কিন্তু এখন দেখছি স্কুল বাদ দিলেও ও লেখাপড়াটা বাদ দেয় নাই। চাইলে ও নেক্সট উইক থেকে স্কুল করতে পারে, কোনো সমস্যা নেই।
অর্ক নেক্সট উইক থেকেই ক্লাস শুরু করবে। আমি ভর্তির সব কাগজপত্র জমা দিয়ে দিচ্ছি। আজ তাহলে আমরা উঠি।
ঠিক আছে,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো বাবুন।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
যে ছেলেটাকে পাঠিয়েছি ওকে ভর্তির ব্যবস্থা করিয়ে নাও।
যাক, স্কুল নিয়ে একটা চিন্তা ছিল, এখন সেটা গেল। হ্যাঁ, বছরের মাঝখানে স্কুলে ভর্তি করানো কি যে ঝামেলার কাজ। এই যে আপনি যে আজকে স্কুলে ভর্তি হলেন, তা আমাদেরকে কি খাওয়াবেন?
আমি তোমাকে কেন খাওয়াবো? আমি তো খাওয়াবো আমার বন্ধুকে।
বন্ধুকে? বন্ধুকে? আচ্ছা, তানিকে?
হ্যাঁ।
তা কি খাওয়াবেন আপনি আপনার বন্ধুকে?
চকলেট।
চকলেট?
আচ্ছা, এই তানি আন্টিকে চকলেট দেবো।
তুমি কি রাগ করেছো আমার উপরে?
না তো, কেন?
কাল যে তোমার সাথে ওরকম করলাম তাই।
না, রাগ করবো কেন? তোমার মন খারাপ ছিল তাই অমন করছিলে। আর তাছাড়া আব্বা তোমাকে নিয়ে একটু বেশি চিন্তিত, তাই বলেছিল একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য। জানোই তো আব্বা তোমার একটু বেশি খেয়াল রাখে।
আব্বা তো রাখেনি, এবার তুমি একটু রাখো।
বলো কি করতে হবে?
আমাকে তুমি দশ হাজার টাকা দেবে?
ওনার সব কথা মেনে নিন কিছুদিন, কোনো কথাতে না বলবেন না। ওনার যাতে কোনোভাবে মনে না হয় আপনি ওনার বিরুদ্ধে।
দশ না, দশ হাজার টাকা দেবো দেবো, কোনো সমস্যা নেই, তুমি চিন্তা করো না, আমি দেবো।
আচ্ছা।
কিন্তু দশ হাজার টাকা দিয়ে তুমি কি করবে?
সে কৈফত কি তোমাকে দিতে হবে শাহিন? আমি কি আমার একটু শখ পূরণ করতে পারি না বলো?
না না না, পারো পারো, অবশ্যই পারো, অবশ্যই পারো। তুমি রাগ করো না প্লিজ। কথায় কথায় কেন রাগ করো জানো? রাগলে না, রাগলে তোমাকে কি মনে হয় জানো?
কি
মনে হয় একেবারে একটা দরজাল মেয়ে।
কি বললে?
না না, কিছু বলেনি। তোমার টাকা লাগবে না? এই যে পাঁচ হাজার টাকা আছে, এটা এখন রাখো।
পাঁচ হাজার না?
হ্যাঁ,
এক, দুই, তিন, চার, পাঁচ, হ্যাঁ আর পাঁচ হাজার
আমি অফিস থেকে এসে দেই।
মনে থাকবে তোমার?
হ্যাঁ শিওর।
দিবে তো? ঠিক আছে, পাঁচ হাজার থাকলো। হ্যাঁ তুমি দিও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স।
হ্যাঁ আচ্ছা, ঠিকঠাক মতো তুমি রেডি হও, ঠিকঠাক মতো টাইটা ঠিকঠাক মতো বাঁধতেও পারো না। হ্যাঁ ভালো লাগছে তোমাকে দেখতে, তুমি কিন্তু ভুলে যেও না, আমি তোমাকে আবার ফোন করে মনে করে দিব। হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
তোমার ছোট্ট বন্ধু পাঠিয়েছে শুধুমাত্র তোমার জন্য।
হঠাৎ?
আজকে নতুন স্কুলে ভর্তি হলো তো, তাই। আমরা খেতে চাইলাম, কি বললো জানো? বললো সে শুধু তার বন্ধুকেই খাওয়াবে। কি ব্যাপার তানি, কি হয়েছে তোমার?
না কিছু না।
তোমার শরীর ঠিক আছে তো?
হুম, আসলে কাজের অনেক চাপ তো, আর একদিন পরেই তো বর্ষপূর্তি অনুষ্ঠান, অনেক কিছু করতে হবে। এই দেখো রানডাউন করছি, ডেকোরেশন দেখছি, ক্লায়েন্টদের ইনভাইট করছি, কাজ আর কাজ।
এত বড় অনুষ্ঠান, চাপ তো একটু থাকবেই। আচ্ছা তানি, আমি কি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি?
না না, এই তো আমি সব গুছিয়ে নিয়েছি।
আপা, মাহিন স্যার আপনাদের দুজনকে ডাকছেন, কনফারেন্স রুমে মিটিং আছে।
ঠিক আছে।
মাহিন, তোর আলাদা কোনো গেস্ট আছে? থাকলে ফোন নাম্বারটা দিস.
না, আমার আলাদা কোনো গেস্ট নেই, তোকে যে লিস্টটা দিয়েছিলাম ওটাই। গেস্টদের ইনভাইট করা হয়ে গেছে?
হ্যাঁ হচ্ছে, হুম, অনেকটা বাকি আছে এখনো।
আর একটু সময় পাওয়া গেলে ভালো হতো। এই নতুন প্রজেক্টগুলোতে হাত না দিলে এত তাড়াহুড়ো করতে হতো না।
হুম, সেটা নিয়ে আমি ভাবছি না। নন্দিনী আছে না, আমাদের ডিজাস্টার ম্যানেজার।
স্যার আসবো?
হ্যাঁ আসুন
হ্যাঁ
প্লিজ।
বসুন।
বর্ষপূর্তির অনুষ্ঠান নিয়ে কথা বলার জন্য আপনাদের ডেকেছি। গতবার অনুষ্ঠানের দায়িত্বে তানি আপনি ছিলেন, অনুষ্ঠানও ভালো হয়েছিল। তাই এবার একটু বড় স্কেলে করা যায় কিনা সেটা ভাবছি।
আমরা সিদ্ধান্ত নিয়েছি
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এবারের বর্ষপূর্তি অনুষ্ঠানের কাজটা নন্দিনী করবেন।
এতে করে নতুন কিছু একটা পাওয়া যাবে বলে আমরা আশা করছি। আর এর আগে দুইটা ইভেন্টে উনি যা বাউন্ডারি হাঁকিয়েছেন, সো আমার মনে হয় কাজটা নন্দিনীর করা উচিত।
হ্যাঁ, আসলে সময়ও খুব একটা বেশি নেই, তাই এত কম সময়ে আমার ধারণা যে নন্দিনী কাজটা গুছিয়ে করতে পারবে। আচ্ছা, অনুষ্ঠান নিয়ে আপনাদের কিছু বলার আছে?
না মানে আগেরবার যেহেতু তানি কাজটা করেছে, এবার না হয় ওই করুক, আমি ওর সাথে থেকে সাহায্য করব।
কেন, আপনার সমস্যাটা কোথায়? অফিস আপনাকে একটা দায়িত্ব দিচ্ছে, আপনি করবেন না সেটা? নাকি অফিসের যে কোনো সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতেই আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি তো আসলে নতুন, সব ক্লায়েন্টদের ঠিকমতো চিনিও না। তানি তো।
আমি জানি আপনি কাজটা করলে ভালো করবেন, সো কাজটা মনোযোগ দিয়ে করুন। আর তানির কাছে রানডাউনের পুরো স্ক্রিপ্টটা আছে, সেটা একটু দেখে নেবেন। দয়া করে কাজে লেগে পড়ুন। আমরা বিশ্বাস করছি আপনি ভালো করবেন, এটাই আমাদের সিদ্ধান্ত।
এবার তোর চাল।
দেখো আমি জিতবো।
হুম, দেখা যাবে।
নূপুর, একটু বাইরে যাও তো, যাও। এনে তো টাকা,
এখানে তো পাঁচ হাজার টাকা চেয়েছিলাম, তো দশ হাজার টাকা।
এখন আপাতত এটা নিয়ে চালিয়ে নে। শাহিন বলেছে পরে দেবে। আর তুই দশ হাজার টাকা দিয়ে কি করবি? উড়াবি তো ওই বন্ধু বান্ধবের পেছনে।
এখন তুই লেকচার দেওয়া শুরু করে দিস না। একটু টাকা পয়সা খরচ না করলে বন্ধু বান্ধব পাত্তা দেয় না, বুঝলি?
ঠিক আছে, তুই যখন যেটা চাচ্ছিস আমি সেটাই দিচ্ছি। আর তুই আমার জন্য কি করলি বলতো?
কি করছি মানে? তোর জন্য বাড়ি ছেড়ে এখানে চলে আসলাম।
বাবা, তোর জন্য আমি বাড়ি থেকে চলে আসিনি। খুব ভালো করেছেন, বাড়ি থেকে চলে এসেছেন, বেঁচে গেছেন, বুঝতে পেরেছেন? শোনেন, তোকে যে আমি দুইটা কাজ করতে বললাম সেটা করেছিস?
কোনটা কোনটা?
এখন বলে কোনটা কোনটা? শোন, আমি যে তোকে বললাম ওই যে নন্দিনীর সাথে যে লোকটা এসেছিল তার পরিচয়টা কি সেটা খোঁজ করতে, করেছিস?
সেটা তো করিনি।
সেটা তো করিনি, তাহলে কোনটা করেছেন? আর যে বললাম ইমনের সাথে একটা সম্পর্ক তৈরি করতে, সেটা করেছেন?
সেটা তো করছি, আর সেটা আমি করব, তুই বলিস আর না বলিস।
ওরে বাবা, মেয়ে দেখে একদম গলে গলে পড়ে যাচ্ছে। আর বলতে হবে না ম্যাডাম, থাকেন আপনি ঠিকঠাক থাকেন। শোনেন, আপনি সম্পর্ক তৈরি করলেই হলো, ঠিক আছে? নিজের পথটা নিজেকেই পরিষ্কার করে নিতে হবে, নিজেকেই গুছিয়ে নিতে হবে, কেউ করে দেবে না, বুঝতে পেরেছেন?
সেটা তো জানি, আর করছিও।
সময় হলেই সব টের পাবি, দেখবি খেলা।
ওরে বাবা, অন্যের খেলা, এখন ছক্কাই খেলেন। অন্যের খেলা।
এখানে সব দেওয়া আছে, গুছিয়ে নিও।
তানি, কাজটা আমি করছি না।
তুমি স্টার এমপ্লয়ি, তুমি না করলে তো হবেই না।
তানি, এই কাজটা নিয়ে সবচেয়ে বেশি পরিশ্রম তুমি করেছো। এই কাজটা নিয়ে তুমি এক্সাইটেডও। এই কাজটা তুমি ছাড়া আর কেউ করবে না।
যেটা নিয়ে আমি বেশি এক্সাইটেড থাকি সেটাই আমি হারিয়ে ফেলি। এসব আমার অভ্যাস হয়ে গেছে।
তানি, স্যার আসবো?
আসুন,
স্যার, একটা জরুরি কথা ছিল আপনার সঙ্গে।
বসুন,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বলুন।
মানে আমি প্রজেক্টের ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। এই প্রজেক্টটা তানি যদি হাতে নেয় ওই ভালো করবে।
ঠিক আছে, আমি মিটিং ডাকছি।
ইমন ভাই একটু হেল্প করো না,
কি
কাল ক্লাস টেস্ট, কিন্তু এই থিওরিটা কিছুতেই বুঝতে পারছি না।
দেখি কোনটা?
এই যে প্যাসকেলের চাপ সূত্র,
আচ্ছা, এটা না বোঝার কি আছে, সে ছোটবেলা থেকে স্কুলে পড়ানো হচ্ছে।
ভুলে গেছি, একটু বুঝিয়ে দাও না।
আচ্ছা বসো। আহ পাত্রে আবদ্ধ তরল বা বায়বীয় পদার্থের কোনো অংশের উপর বাইরে থেকে চাপ প্রয়োগ করলে সেই চাপ কিছুমাত্র না কমে তরল বা বায়বীয় পদার্থের সব দিকে সমানভাবে সঞ্চালিত হয় এবং সংলগ্ন পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করে। আচ্ছা ধরো তুমি কোনো শক্ত কাঠের উপর আঙ্গুল দিয়ে চাপ দিলে, এই চাপে কি কিছু যায় আসবে? না।
কিন্তু কোনো পাত্রে রাখা তরল জিনিসকে যদি তুমি নাড়া দাও কিংবা আঙ্গুল ডোবাও, তখন সেই তরল পদার্থটি আলোড়িত হবে, তাই না?
হুম।
রাইট। ঠিক একইভাবে তুমি যদি পাত্রে আবদ্ধ থাকা কোনো তরল বা বায়বীয় পদার্থের বাইরে থেকে চাপ প্রয়োগ করো, তাহলে সেটা তো কমবেই না, বরং পাত্রে সমানভাবে সব দিকে সঞ্চালিত হবে এবং যে পাত্রে আবদ্ধ আছে সেটার গায়ে লম্বভাবে চাপ দিবে।
এই যে চাপ দিলাম, এটা তোমার কোথায় সঞ্চালিত হলো?
ওটাতে নন্দিনীর ক্লায়েন্টকে না চিনলেও চলতো, কিন্তু এখানে প্রত্যেকটা ক্লায়েন্টকে নন্দিনী চিনতে হবে, যেটা তানি চেনে।
শুধু চিনলেই হবে, কাজটা গুছিয়ে করতে হবে না?
কিন্তু সেটা গত দু বছর তানি বেশ গুছিয়ে করেছে, অন্তত বর্ষপূর্তির অনুষ্ঠান।
গুড ডিসিশন, এটা তোর সিদ্ধান্ত তাই না?
হ্যাঁ।
আমার কথার যদি কোনো দাম না থাকে তাহলে আমার সিদ্ধান্ত না দেয় উচিত।